প্রকাশ্যে এলো তুফান সিনেমায় শাকিব খানের নতুন লুক। সুপারস্টারের জন্মদিনে তাকে শুভেচ্ছা জানাতেই নতুন লুক প্রকাশ করেছেন পরিচালক রায়হান রাফি। গ্যাংস্টার রূপে নতুন লুকে ধরা দিলেন শাকিব খান। আটাইশে মার্চ ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিন। এ উপলক্ষে সাকিবিয়ানদের উন্মাদনা শেষ নেই। আর এই উন্মাদনায় নতুন মাত্রা বাড়িয়ে দিল অভিনেতার নতুন সিনেমা তুফানের নতুন লুক, যেখানে গ্যাংস্টার রূপে ধরা দিয়েছেন তিনি। আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাটি অফিসিয়াল ফার্স্ট লুক প্রকাশ্যে এনেছে নির্মাতা রায়হান রাফি। ক্যাপশনে তিনি লিখেছেন, জন্মদিনে অগ্রিম শুভেচ্ছা সুপারস্টার শাকিব খান, সঙ্গে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। প্রকাশিত লুকে শাকিব খানকে দেখা যায় মারদাঙ্গা লুকে। লম্বা চুলের নায়কের ঠোঁটে জ্বলন্ত সিগারেট, চোখে সানগ্লাস, গলায় লকেট, আঙুলে লাল কালো পাথরের দুটি আংটি, পাশেই রাখা একে ফোর্টি সেভেন। লুকটি প্রকাশ্যে আসতেই ভক্তদের প্রশংসায় ভাসছেন তিনি। একজন লিখেছেন, পুরায় মাথা নষ্ট হওয়ার মতো লুক। তুফান সিনেমা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন সাকিবিয়ানরা। পোস্টারের নিচে অনেকেই কমেন্ট করছেন, শাকিব খানকে তামিল হিরোদের মতোই লাগছে। নতুন এই লুকের জন্য প্রশংসায় ভাসছেন ঢালিউড সুপারস্টার। চরকি আলফা এবং কলকাতার এসভিএফ এর প্রযোজনায় নির্মিত হচ্ছে তুফান। শীঘ্রই ভারতের রামোজি ফিল্ম সিটিতে এর দৃশ্য ধারণের কাজ শুরু হবে। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেটের কিছু ডামি স্থিরচিত্র, যা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন সিনেপ্রেমীরা। তুফান পরিচালনা করছেন রায়হান রাফি। এতে শাকিবের বিপরীতে দেখা যাবে masuma rahman nabila এবং কলকাতার মিমি চক্রবর্তীকে। ভিলেন চরিত্রে রয়েছেন অভিনেতা jisshu sengupta. যদিও তার বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে পরিচালক কিংবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে ঘোষণা করা হয়নি।